নমস্কার বন্ধুরা, আমি আজকে চিকেন কবিরাজ বানাবো। তার জন্য প্রথমে কিছুটা চিকেন পেস্ট করে নিয়েছি। আমি কিন্তু একটুও জল দিইনি, একদম আঠা আঠাভাবে পেস্ট করে নিয়েছি। এর মধ্যে কিছুটা নুন, অল্প একটু জিরের গুঁড়ো, অল্প একটুখানি লঙ্কার গুঁড়ো আর একটুখানি গরম মশলার গুঁড়ো, এই তিন এই সব পদ দিয়ে একটু চিকেনটাকে ভালো করে মাখিয়ে রাখলাম। এবারে সেই মিশ্রণটিকে ভালো করে হাতে আমি চেপ আমি চ্যাপটা চ্যাপটা আকারে করে নিয়েছি তিনখানা। তোমাদের যেরকম ভালো লাগে আকার সেরকমভাবে করবে। আমি এরকমভাবে তিনখানা করে নিলাম। একটা ডিম ফেটিয়ে নিলাম, তার মধ্যে এগুলো একটা করে দিলাম, দিয়ে ডুবিয়ে তুলে নিলাম। তুলে যে বিস্কুটের কোটটা আছে ওর মধ্যে দিলাম। আবার আর একবার ডোবালাম, আবার একবার বিস্কুট বিস্কুটের কোটটার মধ্যে দিলাম। ব্যাস, এরকমভাবে আমি করে নেব সবগুলো। আমি তিনখানা রেডি করে নিয়েছি। এবারে আমি এগুলো সব ভেজে নেব। এগুলো ভেজে নেওয়ার আগে আমি বাটিতে একটু কর্নফ্লাওয়ার গুলিয়েছি, এর মধ্যে আমি এগুলোকে চুবিয়ে নেব। আমার সবগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি সব তুলে নিলাম। এবার সেই তেলের মধ্যে আমি দেখুন আমি একটা বাটিতে ডিম ফেটিয়ে নিয়েছি। এবার এরকমভাবে হাত দিয়ে হাত দিয়ে এরকম এরকম করে দেব। এরকম করতেই থাকবো লম্বা লম্বা করে। এবার এর মধ্যে এটা আমি বসিয়ে দিলাম। এবার এটাকে পেঁচিয়ে রোল করার মতো করে দেবো।
আবার সেই একই প্রসেসে এরকম লম্বা লম্বা করে করে নেব। আবার এর উপর থেকে আমি কাটলেটটা দিয়ে দিলাম। একটু লাল লাল করে ভেজে নেব, ভালো করে ভেজে এটাকে নামিয়ে ফেলবো। আমার তিনটেই ভাজা হয়ে গেছে, আমি সার্ভ করেছি। বাড়িতেই খুব সহজে এটা তৈরি করে নিতে পারবে। যদি আমার এই রেসিপিটা ভালো লাগে তাহলে শেয়ার করো, কমেন্ট করো এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতোই টাটা।